গাড়ির পায়জামা পরাই দিবেন কোম্পানি।
না, আপনার কোম্পানি বলবেন যে গাড়ি সেরকম বানাতে, বাসার মধ্যে কাঁচা চালাবেন না, উপর চালাবেন, সেরকম গাড়ি বানাচ্ছে তোমার কোম্পানি।
না না, গাড়ি কাদায় চালাবেন তাতে সমস্যা নাই, কিন্তু পরিষ্কার রাখতে হবে তো।
বর্ষাকালে আমার গাড়ি লাগবে, আমি গাড়ি বের করবো না।
হয়ে যাচ্ছে, এই যে এই দেখেন, এটা এটা
আরে ভাই, বর্ষাকালে যে আমি গাড়ি চালাই, আমি কোম্পানির কাজ করি, আমার যাওয়া লাগে।
এই যে এরকম চাপ দিতে হবে, এরকম চাপ দিলে এটা সাইডে পড়ে, দেখছেন? আর এটা চাপ দেবেন মাঝখানে, মাঝখানে যখন চাপ দেবেন তখন এটা সেলফ হবে, তাছাড়া হবে না। এই যে হ্যাঁ, মাঝখানে চাপ করেন, দেন মাঝখানে চাপ দেন, হয় নাই, আমার চাপ দেওয়া হয় না।
মাঝখানে দিলাম ভাই, দেন
এই দেখছেন, এই যে আমারটা হয়, আপনারটা হয় না কেন?
এ কি যন্ত্রণা,
তাহলে আমারটা আমি মনে হয় জাদু জানি। দেন
দেন
এই যে হয়েছে, হয় না, চাপ দেওয়া হয় না।
না Switch টা দেখেন কোন সমস্যা, এর আগে তো হয়েছিল ভাই, আমি চাপ দেওয়ার সাথে হয়েছে এর আগে
এই যে ভাই, আপনি এটা চাপ দেন, দেন, সোজা সোজা চাপ দিতে হবে, সোজা, বেহাই Switch বেহাই না যায়
ওই দেখছেন ভাই, ভাই বাইরে হচ্ছে না, দেখছেন? মানে আমি চাপ দিচ্ছি, এর আগেও এরকম হয়েছে যে হচ্ছে না, কিন্তু ভাই হচ্ছে না, দেখছেন দেখছেন হচ্ছে না, তাহলে আপনি দিলে হচ্ছে।
হবে তো। আমি তাহলে আমি জাদু জানি।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে কি করতে জানেন, নিচের দিকে দিতে হবে কিন্তু।
হ্যাঁ, নিচের দিকে একটু জোরে চাপ দেবেন, নিচের দিকে জোরে চাপ দেন, হ্যাঁ দেন।
না দিলাম, কিন্তু এর আগে তো এরকম
এখন আপনার গাড়ির বৃষ্টির মধ্যে ভিজাচ্ছেন, ইসের ভিতরে ভিজাচ্ছেন, তা হবে না, এরকম তো অবশ্যই হবে। দেন জোরে দেন,
দেখ ভাই, ভিডিও করে আমি ওকে কোম্পানি দেখাবো এইসব করছি,
দেন দেন দেন,
সে কথা কই
ওরকম দিলে তো হবে না ভাই, মাঝখানে মাঝখানে
বাড়িতে হবে ভিডিও করে
হয় না। এই যে দেখেন, আমি যে কয়বার দেবো সেই কয়বার হবে। এই হয়েছে। এখন যদি আপনি না দিতে পারেন তাহলে এটা কি কম যতবার দেবো ততবারই হবে কি?
ওই হলো না, ওই হলো না, দেখছেন ভাই, ওই দুইবার হলো না,
এই যে হবে তো অবশ্যই, কেন এই ব্যাটারির চার্জ কমে গেছে।
দুইবার হলো না ভাই। ওইটা না, বিশেষ সমস্যা আছে কিনা তাই বুঝতে তো পারছেন না,
না, সমস্যা নাই। এবার একটা WD-40 নিয়ে নেন, তাহলে আরও বেশি ভালো হবে।
ওই যে হলো না,
হবে না, এখন ব্যাটারি আপনার দিকে তাকাইন, মিটারের দিকে তাকাইন, যখন এই যে দিই না, ওই যে ওই মিটার কাছে দিতে দিতে সেলফ ইয়ে হয়ে গেছে।
হচ্ছে না তা তো না, আমি দুই তিনবার দেওয়ার পর হচ্ছে, দেখেছেন? এই এই
দুই তিনবার আপনি দেই, আপনি হাতটা দেন, হয়েছে তো জোরে দেবেন না স্যার?
তুই এত জোরে দেওয়া লাগবে? ওরে বাবা, এতদিন তো এত জোরে দেওয়া লাগবে
ওরে বাবা, তাহলে Switch খাইয়া। হ্যাঁ, এবারে দেন তো, মাশাল্লাহ, উঠছে, স্টার্ট হয়েছে, হয়েছে। অফ করেন, আবার দেন, হয়েছে। আপনি সারাদিন বৃষ্টির মধ্যে ভিজাবেন, তারপরে এই দেন কাদা, কি পরিমাণে কাদা। এরকম যদি একটা PGMFI গাড়ি এরকম থাকে তাহলে সেই গাড়ি ডিস্টার্ব হবে না কেন?
ভাই, আমি কিন্তু ভিডিও লস করে দেবো কিন্তু ভাই, ভিডিও লস করে দেবো।
হ্যাঁ,
আপনি যেভাবে আমার
না, এই যে
বর্ষার মাথায় ভাই কাদায় লাগবে না কি লাগবে?
কাদা লাগবে,
গাড়ি সেরকম বানাইতে হবে, গাড়ি সেরকম বানাতে হবে। বর্ষার মাথায় তো কাদায় থাকবে
তাহলে গাড়ির পায়জামা পরাই দিবেন কোম্পানির।
না। আপনার কোম্পানি বলবেন যে গাড়ি সেরকম বানাতে, বর্ষার মাথায় কাদা চালাবেন না, উপর চালাবেন, সেরকম গাড়ি বানাচ্ছে তোমার কোম্পানি।
না না, গাড়ি কাদায় চালাবেন তাতে সমস্যা নাই, কিন্তু পরিষ্কার রাখতে হবে তো।
বর্ষাকালে আমার গাড়ি লাগবে, গাড়ি বের করবো না।
হয়ে যাচ্ছে, এই যে, এই দেখেন, এটা এটা
আরে ভাই, বর্ষাকালে যে আমি গাড়ি চালাই, আমি কোম্পানির কাজ করি, আমার যাওয়া লাগে এক জায়গায়, আমি কি যাবো না?
আর সেটা না, হ্যাঁ যাবেন।
তাহলে আইসে আমি
হ্যাঁ, এবারে দেন তো, মাশাল্লাহ, উঠছে, স্টার্ট হয়েছে, হয়েছে। আবার করেন, আবার দেন, হয়েছে। আপনি সারাদিন বৃষ্টির মধ্যে ভিজাবেন, তারপরে এই দেন কাদা, কি পরিমাণে কাদা। এরকম যদি একটা PGMFI গাড়ি এরকম থাকে, তাহলে সেই গাড়ি ডিস্টার্ব হবে না কেন?
ভাই আমি কিন্তু ভিডিও লস করে দেবো কিন্তু ভাই, ভিডিও লস করে দেবো।
হ্যাঁ
আপনি আমার
না, এই যে
বর্ষার মাথায় ভাই কাদায় লাগবে না কি লাগবে?
কাদা লাগবে,
গাড়ি সেরকম বানাইতে হবে, গাড়ি সেরকম বানাতে হবে। বর্ষার মাথায় তো কাদায় থাকবে
তাহলে গাড়ির পায়জামা পরাই দিবেন কোম্পানির।
না। আপনার কোম্পানি বলবেন যে গাড়ি সেরকম বানাতে, বর্ষার মাথায় কাদা চালাবেন না, উপর চালাবেন, সেরকম গাড়ি বানাচ্ছে তোমার কোম্পানি।
না না, গাড়ি কাদায় চালাবেন তাতে সমস্যা নাই, কিন্তু পরিষ্কার রাখতে হবে তো।
বর্ষাকালে আমার গাড়ি লাগবে, গাড়ি বের করবো না।
হয়ে যাচ্ছে, এই যে, এই দেখেন, এটা এটা
আরে ভাই, বর্ষাকালে যে আমি গাড়ি চালাই, আমি কোম্পানির কাজ করি, আমার যাওয়া লাগে এক জায়গায়, আমি কি যাবো না?
আর সেটা না, হ্যাঁ যাবেন।
তাহলে আইসে আমি।